হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কোনো সংখ্যার বর্গমূল কেন ধনাত্মক ও ঋণাত্মক উভয় হয়। তো সেজন্য আমরা একটা উদাহরণ দেখব। উদাহরণটি এরকম যে রুট ওভার স্কোয়ার, এটার ভ্যালু কত? এটার ভ্যালু আমরা সবাই জানি, এটার ভ্যালু হচ্ছে প্লাস মাইনাস এ। কিন্তু প্লাস মাইনাস এ এটা কেন হয়? আমরা সবাই জানি যে রুটের ভিতর যে কোনো নেগেটিভ কোনো কিছু মানে কোনো ভেরিয়েবল সবগুলো হচ্ছে অবাস্তব, কিন্তু এই জায়গায় রুটের ভিতরের অ্যান্সার প্লাস মাইনাস কেন হয়? তো সেজন্য আমরা আরেকটু ডিপলি বিষয়টি নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আমরা দেখব হচ্ছে যে ভেরিয়েবলটা আছে, এই জায়গায় ভেরিয়েবলটা হচ্ছে এ, এর উপর আছে স্কোয়ার। এখন এর যে কোনো মান বসালে এটা ধনাত্মক অ্যান্সার দেবে। এখানে আমরা এর কোনো নির্দিষ্ট মান জানি না, এর মান এই জায়গায় ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, এ জাস্ট একটা ভেরিয়েবল। তো আমরা অনেকেই কোনো নাম্বার দিয়ে উদাহরণ দেখতে চাই, তো আমরা এখন নাম্বার দিয়ে দেখব। মনে করি রুট নাইন এটা। এখন এটার ভ্যালু আমরা সবাই জানি প্লাস মাইনাস থ্রি, কিন্তু কেন? এখন এটাকে আমরা নাইনকে লিখতে পারি হচ্ছে থ্রি স্কোয়ার। এখন হচ্ছে থ্রি ইন্টু স্কোয়ার, রুট এর পাওয়ার আমরা সকলেই জানি, রুটের পাওয়ার হচ্ছে হাফ। এখন টু আর টু কাটবো, কাটার পরে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে এই জায়গায় শুধু প্লাস থ্রি আসে, এটা হচ্ছে একটা ধনাত্মক সংখ্যা। এখানে ঋণাত্মক সংখ্যার কোনো অস্তিত্ব নেই, কিন্তু আসলেই কি নেই বিষয়টা আরও আমরা আলোচনা করব। এ জায়গায় আমরা লিখেছি হচ্ছে রুট ওভার নাইন ইকুয়ালস হচ্ছে প্লাস মাইনাস থ্রি। এখন যদি আমরা উভয় পার্শ্বে বর্গ করি তাহলে হচ্ছে উভয় পাশে যদি বর্গ করি root over nine square equals হচ্ছে প্লাস মাইনাস থ্রি স্কোয়ার। এখন হচ্ছে রুটের ভ্যালু আমরা সকলেই জানি, রুটের পাওয়ার হচ্ছে হাফ। তো আমরা নাইন স্কোয়ার আমরা হাফ দিয়ে দিলাম, দেওয়ার পরে হচ্ছে এই জায়গায় প্লাস থ্রির উপর স্কোয়ার করলে হচ্ছে নাইন, মাইনাস থ্রির উপর স্কোয়ার করলে হচ্ছে নাইন। এখন স্কোয়ার সবসময় ধনাত্মক মান প্রদর্শন করে, সেজন্য আমরা ধনাত্মকই নাইন লিখব। লেখার পরে আমরা হচ্ছে এই জায়গা থেকে টু আর টু কাটবো, কাটার পরে এই জায়গায় আমরা পাচ্ছি হচ্ছে নাইন ইকুয়ালস টু নাইন। এ থেকে বোঝা যায় যে রুটের মান ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে। জাস্ট এটা জাস্ট একটা মান পাওয়া যায়, কিন্তু রুটের আর একটা মানও আছে, এটা এই উদাহরণ থেকে আমরা দেখলাম।